আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় বরাবরের মতো ভালো আছি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আরেকটি রুমের ডিজাইন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা আবুল কালাম ভাইয়ের প্রতিটি রুমে স্পেশাল ফিনিশিং দিয়ে 3D ডিজাইনের কাজগুলো কমপ্লিট করতেছি এবং অন্য একটি রুমে আরেকটি ডিজাইনের কাজ আমরা কমপ্লিট করতেছি। ইতিমধ্যে অন্য রুমের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, নিত্য নতুন 3D ডিজাইনের ভিডিওগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, ফেসবুক পেজ ফলো দিয়ে সঙ্গে থাকুন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমরা কাজগুলো করার উৎসাহ পেয়েছি এবং আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আমাদের ডিজাইনগুলো কেমন হয়েছে, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং আমরা এই কাজগুলো করতেছি কুমিল্লা বুড়িচং কালাকচুয়া। সম্মানিত দর্শক শ্রোতা, প্রতিটি রুমে 3D ডিজাইনের ভিডিও হচ্ছে এবং এই বাড়ির প্রতিটি রুম ইনশাল্লাহ ইউটিউবে এবং ফেসবুক পেজে উপস্থাপন করা হবে।